কেমন যাবে?
বৃষ রাশির এই মুহূর্তে গোচরের প্রভাব খুব ভালো আছে। ধনভাবে বৃহস্পতি, সেই বৃহস্পতি আমাদের জুলাই মাসের স্টার্টিং অব্দি অস্তমিত ছিল, এরপরে তো ঠিক হয়ে যাবে। আর আগস্ট মাস থেকেও মোটামুটি বৃষ রাশির সবকটা প্ল্যানেট একদম খুব সুন্দর জায়গায় বসে রয়েছে। ফাইন্যান্সিয়াল দিক থেকে এই সময় বৃষ রাশির ক্ষেত্রে লাভ হওয়ার যোগ, অধিক লাভ হওয়ার যোগ। পুরোনো যদি কোনো টাকা আটকে গিয়ে থাকে সেই টাকা ফেরত পাওয়ার সম্ভাবনা খুব বেশি রয়েছে। তবে এই সময় ইনভেস্ট করার জন্য অনেক কিন্তু যোগাযোগ আসবে, কিন্তু ইনভেস্টটা কিন্তু করার ক্ষেত্রে বুঝে শুনে বা এক প্রকার নিয়ন্ত্রণ করাটা ভালো। কারণ অলরেডি আগস্ট মাসে কিন্তু যেটা আছে শনি বক্রি হয়ে যাবে। শনি বক্রি হয়ে গেলে কিন্তু ইনভেস্ট যেটাই করবেন সেটাতে লাভ পেতে অনেক ডিলে করবে, বা সেটাতে যতটা আশা নিয়ে করবেন ততটা হবে না, ঠিক আছে? ফলে নতুন কোনো ইনভেস্টের দিকে না যাওয়া ভালো, পুরোনো ব্যবসা ভালো চলবে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে শুধু একটা জিনিস বলবো, আপনার জেদ রাগকে একটু নিয়ন্ত্রণ করুন, ঠিক আছে? আপনি যদি আপনার জেদ রাগকে একটু নিয়ন্ত্রণ করেন।